কত তাই কত তাই।
প্রিয়ারে আমার কেড়েছিস তোরা,
সুপ্রিয় সুধী মণ্ডলী, আপনারা অনেক কষ্ট করে আমাদের এখানে আসছেন। আমরাও আপনাদেরকে প্রতিদিন আমাদের আয়ুব ভাইকে দিয়ে আপনাদেরকে আমরা এখানে এনেছি নিমন্ত্রণ করি। আপনাদের কারণে অ্যান্ড্রয়েড ফোনটা আপনাদের কাছে আছে। আপনারা এই অনুষ্ঠানটা নিজে তো দাঁড়িয়ে দেখছেন, ভিডিও করার কোনো দরকার নেই। যদি আপনারা ভিডিও করেন এবং ওটা যদি বর্তমান সময়ে ফেসবুক একটা প্রচার মাধ্যম, এটা একটা অনলাইন মাধ্যম, আপনি যদি কোনো অবস্থাতে এটা কোনো অবস্থাতেই যদি আপনি প্রচার করেন তাহলে আমাদের এই অনুষ্ঠানটা বন্ধ হয়ে যাবে। এবং আপনাদের কাছে সবিনয় বড় জোরে অনুরোধ করছি মেলা কমিটির পক্ষ থেকে, আপনারা হয়তো জানেন না এই দশ দিন ব্যাপী এই মেলাটা আপনাদের বিনোদনের জন্য। এবং আমাদের এই কমিটির ছেলেরা এত নিরলস পরিশ্রম করছে প্রত্যেকটা দিন খাওয়া ঘুম বাদ দিয়ে। আপনারা প্লিজ এটা করবেন না। আর আমাদের কমিটির ছেলেরা আপনার পাশেই থাকবে। যদি কেউ অ্যান্ড্রয়েড ফোন করে বের করে অ্যান্ড্রয়েড ফোন বের করে যদি আপনারা ভিডিও করেন, ওটা সরাসরি কমিটির কাছে চলে আসবে। তারপরে আপনি কি কারণে ভিডিও করছেন, নিজে দাঁড়িয়ে থেকে তো দেখছেন সব, তাহলে কি কারণে আপনারা ভিডিও করছেন, এটা করবেন না প্লিজ। আপনাদের কাছে অনুরোধ করছি। এরপরে আমি আর আপনাদের কাছে অনুরোধ করব না, সরাসরি ওই অ্যান্ড্রয়েড ফোনটা ধরে নিয়ে আমাদের কাছে নিয়ে আসবো, তারপরে পরের ব্যবস্থা পরেই হবে। সকলকে ধন্যবাদ। অনুষ্ঠান উপভোগ করুন, সাথেই থাকুন।
প্রিয়ারে আমার কেড়েছিস তোরা, কেড়েছিস সর্বরী, সে কথাকে আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি। অজিব হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো মহাশ্মশানে তোদের চিতা আমি জ্বালবই। সুপ্রিয় সুধী মণ্ডলী, আলোকিত ভাসিত যাত্রা রঙ্গমঞ্চে আপনাদের সামনে পেশ করি আছে রাষ্ট্র অপেরার আকর্ষণীয় নৃত্যশিল্পী।
নুর শেষ আর উঠবা।